ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, বর্তমান বিশ্বে মিলাদুন্নবী পালন বা উদযাপন করার যে নিয়ম প্রচলিত রয়েছে, অর্থাৎ জাশনে জুলুসের মাধ্যমে, মিলাদ কিয়ামের মাধ্যমে, আনন্দ ফুর্তি করার মাধ্যমে উদযাপন করা, এটা সম্পূর্ণরূপে বেদাত। কেননা কোরআন সুন্নাহ দ্বারা এটা প্রমাণিত না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এর কোনো প্রচলন ছিল না, সাহাবায়ে কেরামের যুগেও এর কোনো প্রচলন ছিল না, তাবেঈন তাবে তাবেঈন আইম্মা মুজতাহিদিনের যুগেও এর কোনো প্রচলন ছিল না। অর্থাৎ ইসলামের সোনালী যুগে এর কোনো প্রচলন ছিল না। ছয়শো হিজরির সময় এক বাদশাহ এর প্রচলন ঘটিয়েছিল, তারপর থেকে এটার প্রচলন আমাদের সমাজে আসছে। সুতরাং যেটা ইসলামী শরিয়াতে কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত না, সেই কাজ করা বেদাত। তারপরেও যদি কোনো ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উদযাপন করতে চায়, এর সুন্নাত তরিকা আছে, আর তা হলো রোজা রাখা, প্রত্যেক সোমবারে রোজা রাখা। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখের ব্যাপারে মতানৈক্য রয়েছে, মোট সাতটি মত পাওয়া যায়। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিন জন্মগ্রহণ করেছিলেন সেই দিন সম্পর্কে স্পষ্ট বর্ণনা হাদিসে পাওয়া যায়। মুসনাদ আহমদের মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটি হাদিস আছে, তিনি বলেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সোমবারে হয়েছে। আর এই সোমবারে রোজা রাখা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। মুসলিম শরীফে একটি হাদিস বর্ণিত হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জিজ্ঞাসা করা হয়েছিল সোমবারে রোজা রাখা সম্পর্কে। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেছিলেন, ফাকালা যালিকা ইয়াউমুন উলিদতু ফীহি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সোমবার হলো এমন দিন যে দিনে আমার জন্ম হয়েছে, ওয়া ইয়াউমুন বুইসতু, এবং যে দিনে আমাকে নবুয়ত দান করা হয়েছে। আরেকটি বর্ণনার মধ্যে আসছে ওয়াফিহি উনজিলা আলাইয়া, অর্থাৎ সোমবারে আমার উপর সর্বপ্রথম ওহী নাজিল হয়েছিল। আরেকটি বর্ণনার মধ্যে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া ইয়াউমুন আমুতু ফিহি, সোমবারে আমার মৃত্যু হবে, আমার মৃত্যু, আমি মৃত্যুবরণ করব। এজন্য আমাদেরকে যদি সত্যিকারে আমরা আশেক রসুল হই তাহলে আমরা সুন্নতের পাবন্দ হব, সুন্নতকে অনুসরণ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম।